যাওয়া তো কোনো জায়গায় হয় না, একটু মাঝে মাঝে বিয়ে বাড়ি পড়ে ব্যাস। পটল আলুর তরকারি, দেখো ভাত, দেখো কতটা ভাত। Hello friends, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আমি রান্না করছি, আজকে বিয়ে বাড়ি যাবো জানো তো, কিন্তু তাও রান্না করছি। মানে সকালে যাওয়াটা ঠিক ছিল না, সকালে একটু বাড়িতে প্রবলেম চলছিল তো তার জন্য যাওয়াটা ঠিক ছিল না। তো আজকে আমি ওই জন্য ঠিক করলাম, হঠাৎ করে ঠিক হলো যে চলো বিয়েবাড়ি যাই। তো ওই জন্য এবার রান্নাটা যেহেতু চাপিয়ে ফেলেছি তো ভাবলাম যে ভালোই হলো, রাতের খাওয়া দাওয়া তো আছে, রাতে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো, মানে মা বাবা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো সকাল রাতে। আর সকালে তো মেয়েকে খাওয়াতেই হয়, জলখাবার একটু একটু সব খেয়ে রাতেরবেলা খেয়ে নেবো। হ্যাঁ, তাই জন্য ভাবলাম না করেই ফেলি, যেহেতু রান্নাবান্না কাটাকুটি হয়ে গেছে তো করে এবার স্নান করবো। মেয়েকে আজকে একটু মহালয়া, তার মধ্যে তো মহালয়ার জন্য মেয়েকে একটু সাজাতেও হবে। চলো মেয়েকে সাজাচ্ছি। দেখো মেয়েকে পুরো সাজিয়ে নিয়েছি, শাড়িটা পরিয়েছি। শাড়িটা না ভালো করে পরানো হয়নি, খুলে আবার ঠিক করে পরিয়েছিলাম। আর দেখো হালকাই সাজিয়েছি, মানে আমি এই ফার্স্ট মনে হয় মেয়েকে মহালয়াতে দুর্গা সাজালাম। জানি না ও কেমন ওকে লাগছে, একটু কমেন্ট করে জানিও। আর অবশ্যই চুলটা কিন্তু ফলস, ওর নিজের চুল নয়, তোমরা দেখেছো ওর চুল খুবই ছোট। দেখো পোজ দিচ্ছে, কারণ ওকে আমি ফটোশ্যুট করছি তারই সাথে। তো চান টান করে ও খুব মজা পাচ্ছে। আর প্রত্যেক বছর আমি সাজাবো, আমার ইচ্ছা আছে ওকে সাজাবো। তো নেক্সট টাইম যখন সাজাবো তো ওকে আমি সাদা শাড়ি পরাবো, ইচ্ছা আছে। তো সাদা শাড়ি আমার ছিল, বাট ওকে আমি শাড়িটা পরাতে পারবো না, আমি খুব একটা ভালো শাড়ি পরাতে পারি না, তোমরা বুঝতেই পারছো শাড়িটা দেখে। তো তারপর দেখো বিয়েবাড়িও আছে আজকে, আজকে মহালয়া প্লাস আছে বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি যাওয়ার জন্য গিফট বর নিয়ে চলে এসেছে। যতক্ষণ আমি মেয়েকে সাজাচ্ছিলাম বর গিফট কিনে নিয়েছে। তো এটাতে একটা বেডশিট আছে, দেখো এরকম দেখতে। তো তোমাদেরকে দেখি, কাছে পিঠেই, বেশি দূরে নয়। যাবো, সাজুগুজু করবো, হালকা সাজবো কারণ গরম। দেখে নাও কিরম সেজেছি। এই দেখো এই চুড়িদারটা পরেছি, ভেবেছিলাম শাড়ি পরবো কিন্তু চুড়িদারই পরেছি। আর এই হারটা যে দেখছো, এই হারটা আমার বিয়ের হার, এই হারটা পরেছি। আর কানের দুলটা, কানের দুলটা এর দুল নয়, কানের দুলটা অন্য একটা সেটের দুল, হারটা বিয়ের, তো পরেছি। কেমন লাগছে বলো? সিম্পল সেজে, আর আমি তো বরাবরই এরমই সাজি, তোমরা দেখেছো আমাকে। হ্যাঁ, এবার কথাও বলছি, মেয়েকেও সাজিয়ে নিয়েছি, কথাও বলছি, দেখে নাও। দেখো মেয়েকে ওর বাবা রেডি করছে, জামাটা পরে দিয়ে। মেয়ে তো বিশাল কষ্ট পাচ্ছে জানো তো, কিন্তু জামাগুলো কী করবো বলো না, এই বছর ঈদেই এই জামাটা কিনেছি, তো বললাম পরে মেয়েকেও কেমন লাগছে তোমরা জানিও। দুপুরবেলা বিয়ে বাড়ি, তো যাচ্ছি, মাও যাচ্ছে। দেখো এবার আমরা বেরোচ্ছি।
তুই আর আমি তুলি একটা, দাঁড়া। তুই আগে তোল।
হ্যাঁ, তোমাকে নিয়েছি তো আমি।
না না, দাঁড়া, ওকে নি।
দেখো মা আর মেয়ে আমার দুজন মিলে ছবি তুলেছে, সেটাও তোমাদের দেখালাম। আর বরের দেখো, বর গাড়িতে রেডি, কেমন লাগছে বরকে সেটাও কমেন্ট করে জানিও।
এরকমই তো করে টোটোওয়ালারা, দেখো না।
আর আমরা সব টোটো করে যাচ্ছি, টোটোতে চেপেছি, টোটো এলো, টোটোতে করে যাচ্ছি। তো বররা দেখছো পিছনেই আসছে, ওদেরকেও আমি ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে দেখালাম, দেখছো পিছন দিক দিয়ে আসছে। তো চলো বিয়েবাড়ি পৌঁছেও গেলাম। এই যে বললাম আমি কাছের পিঠে বেশি দূরে নয়, বিয়েবাড়ি এলাম। এই যে দুপুরবেলার ডেকোরেশন, আর কি হবে বলো। তো খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, কারণ প্রচণ্ড গরম লাগছে এইসব জামা কাপড় পরে। মেয়ের তো বিশাল কষ্ট হচ্ছে, গিয়ে বাড়িতে গিয়ে শোবে মেয়ে, আমিও শোবো একটু। এ দেখো এখানে বউটা বসে আছে, যে লাল চুড়িদার পরে আছে, ওটা হলো মেয়ে, ওরই বিয়ে। আর আমরা মেয়ের বিয়েতেই এসেছি। তো দেখো বিয়ে বাড়ির ডেকোরেশনটা দেখো খুব সুন্দর সাজিয়েছে বলো।
পার্স আনিনি, মায়ের পার্স।
তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। এইগুলো খেতে দিয়েছে দেখে নাও। তারপরে একটা জিনিস দিয়েছে যে সাদা রঙের গ্লাসে, এটা হচ্ছে ঘোল, এটা দিয়েছে। এই ফার্স্ট টাইম এই ঘোলটা আমি খাবো, টেস্ট করবো, জানি না কেমন লাগবে খেতে। আর বিরিয়ানি রান্না হয়েছে, বিরিয়ানি মেয়ে দেখো একা একা নিজের হাতে খাচ্ছে, তাই একটু তোমাদের ভিডিও করলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা বসে আছি। আর লাস্টে আইসক্রিম ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, ব্যাস এইসবই খাওয়া দাওয়া, আর কিছু সেরকম হয়নি। আর একটা স্টল দিয়েছিল, সেটা হচ্ছে কফি। তো কফি তো কেউ খাবে না। দেখো কত ভিড়, কেন বলো তো, বর আসছে, তোমাদের বরকেও দেখিয়ে দিই। আজকে বিয়েবাড়ি গেলাম মহালয়ার দিনে, যাক আজকের দিনটা ভালোই কাটলো, খারাপ হয়নি। তারপরে আজকে একটা ভালো দিনও আছে। সবাইকে শুভ মহালয়া, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।